এখন বাজে হচ্ছে বারোটা একান্ন। তো আজকে আমরা এমন একটা জায়গায় আসছি, এটা হচ্ছে একটা পরিত্যক্ত বাংলো। তো আজকে আমরা এই পুরো বাংলোটা আপনাদের এক্সপোজ করে দেখাবো। এটা ভুতুড়ে বাংলো নামে পরিচিত। তো এই এলাকার যারা আছে সবাই এখানে প্রায় মোটামুটি অনেক ছোট ভাইরা আছে, তো এদেরকে নিয়ে আজকে এই পুরো বাংলোটা ঘুরে দেখব। অনেকের মুখে শুনছি যে এই বাংলোটা নাকি আসলে একটু ভয়ানক, আর এইখানে জনসাধারণের ঢোকা নিষেধ। অনেক কষ্ট করে ঢুকতেছি ভুতুড়ে বাংলো এক্সপোজ করার জন্য। এলাকার সব ছোট ভাইরা আছে, তো চলুন দেখানো যাক বাংলোতে কি কি আছে, ভয়ানক কি কি আছে বা সবকিছু। এটা মূলত দুইতলা, দুইতলার উপরে আছে ছাদ, তো ছাদেও যাব। এই রুমটাতে থাকে হচ্ছে এই বাংলোটা দেখাশোনা করার জন্য একজন নিরাপত্তা কর্মী। আর এদিক দিয়ে যাওয়া হয় দোতলায় আর ছাদে। আর এটা হচ্ছে বাংলোর মাস্টার বেডরুম। দেখেন এখানে কি একটা অবস্থা, মনে হচ্ছে প্রায় কয়েক মাস যাবত মনে হয় কেউ ঢুকে না এখানে। তো এই বাংলোটা অনেক বড় সড়ো একটা বাংলো। তো চলুন এটা দেখাই। এই রুমটা, এই গ্রাউন্ডে মনে করেন থাকা যাবে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ জন। আর এখানে আছে ওয়াশরুম, এই দিক দিয়ে আছে জমর, সব ওই দিক দিয়ে দেখাই যায়। অপোজিট পাশ দিয়ে একটা রাস্তা আছে যাওয়ার। এটা হচ্ছে একটা চিপাগলি বলে না, এরকম একটা চিপাগলি। তো এখন আছি এই বাংলোর সবচেয়ে ভয়ানক জায়গায়, তো আপনারা দেখলে বুঝতে পারবেন। চলুন দেখানো যাক। একবারে কে জানি আমরা দৌড় দিল। যাই হোক, এই পাশে ওই পাশে দেখেন কি ভয়ানক। এই লাইটটা না থাকলে মানে হার্ট অ্যাটাক করার মতন অবস্থা হইতো। আশেপাশে কি একটা অবস্থা, পুরাতন বাংলো হইলে যা হয় আর কি। এটা রুম না, এটা ওয়াশরুম মনে হয়। এদিক দিয়ে বাইরে আসি, দেখেন কি একটা অবস্থা এই বাংলোতে। একবারে মানে ব্যবহার না করতে করতে এরকম অবস্থা হয়েছে। এই জায়গাটা দেখলেই বোঝা যায় যে এখানে কয়েক বছর যাবত কোনো মানুষ হয়তো থাকে না। দেখেন এই এগুলো আবার একটু ক্লিনই দেখা যায়। খুবই ভয়ানক একটা জায়গা, এখানে মানুষ থাকবে না কখনো। একদিন দুই দিন থাইকা মানে আর থাকার মতন সিচুয়েশন থাকবে না। তো এখন যাব হচ্ছে এই বাংলোর উপরের তলায়, উপরের তলা থেকে ছাদেও যাব। যাওয়ার গেট হচ্ছে এটা।
উপরের তালা মোটামুটি অনেক ভয়ানকের মতোই দেখা যাচ্ছে। এইখান থেকে মোটামুটি জায়গাটা আসে না, আপনাদের দেখাই। জ্যোৎস্না রাতে যদি ভয়ানক না হতো, এইখানে সবাই থাকলে খুব আনন্দ করতে পারতাম। আর এই রুমের এই রুমের ব্যালকনি গুলা দেখেন, এরকম একটা জায়গায় ব্যালকনি, কেউ ব্যালকনিতে টাইম পাস করতে আসবে না যদিও কেউ থাকে। আর এইদিকে একটা বড়ই গাছ আছে, বড়ই গাছ, বড়ই গাছটা ছাদ থেকে দেখা যাবে। এইখানে আছে আরেকটা মাস্টার বেডরুম দোতলার মধ্যে। দেখেন কেউ থাকে না এখানে, এখানে কেউ থাকে না। দেখেন পরিত্যক্ত মোটামুটি, মানে এইখানে রুমগুলা অনেক স্পেস, স্পেসফুল রুম। মিরর আছে, বেড আছে, সোফা আছে, এদিক দিয়ে ব্যালকনি আছে, তারপরে ব্যালকনির পরে হচ্ছে এখানে ওয়াশরুমও আছে। আরে কমোডের ওয়াশরুম। গ্রামের তুলনায় রুমের কন্ডিশনটা অনেক ভালো। এই যে উপরে দেখেন একটা ঝাড়বাতি, কতটা ভিআইপি হলে ওই রকম ঝাড়বাতি, কমোডের ওয়াশরুম, তারপর হচ্ছে সোফা, বেড, পাখা সবকিছু আছে, কিন্তু কোনো মানুষ নাই। এখন চলুন উপরে আরেকটা ছাদ আছে, এই ছাদের উপরে আরেকটা ছাদ আছে, ওই ছাদে যাই। লাগানি। ওই কে জানি ধরে রাখছিল ওইদিকে। হ্যাঁ আসলে ভয় দেখাইতেছে, অন্য দিক দিয়ে আইসা আগেই আসছিল। যাই হোক, খুবই ভয় পাইছিলাম। ওই স্পেসটা দেখা, দেখেন কত বড় স্পেস, রেলিংটা পর্যন্ত অনেক বড় স্পেস আর কি। এইখান থেকে পিছনে একটা বড়ই গাছ আছে, এই বড়ই গাছটার পরিধি দেখেন কত বড়। এইখানে এই বড়ই গাছটা আরো বেশি ভয়ানক, যে এই এইখান থেকে শুরু ওই অপোজিট পাশে ওইখানে শেষ। তো আসলে এই ভুতুড়ে বাড়িটা, ছাদটা কেমন ভয়ানক আপনার কমেন্টে জানাবেন। মোটামুটি অনেকটি ভয়ানক, এই জন্যই ভুতুড়ে বাড়ি বলে বলে থাকে আর কি সবাই। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।